ঘটনাটা আমি আজকে পাঁচ সাত দিন ধরে বিস্তার আমার নিজের শারীরিক অসুস্থতার কারণে। তো হঠাৎ করে আমার কাছে একটা ফোন যায়, আমাদের স্ট্যান্ডের গাড়ি স্ট্যান্ডের থেকে <coughs> প্যাসেঞ্জার নিয়ে বাদরঘাট এই যমুনানগর স্টেশন দিকে যাচ্ছে। তখন যে ড্রাইভারটা নাকি স্পটেই ওনার প্রাণ হানি হয়। তখন আমি সঙ্গে সঙ্গে তো সকালবেলা তো আর কারো কোনো ফোন খোলা থাকে না, যারা আমাকে ফোন করেছে বললাম স্পটে যান, এলাকাতে খবর দিন, থানাতে যান, কী অবস্থা আমাকে জানান। আমিও অসুস্থ, তারা জানে। আমাদের সিন্ডিকেটের যিনি আছেন শাখার, যিনি শাখার দায়িত্বে নাগরজলার বিকাশ সোম, ওনাকে ফোন করা হয়, ওনার বাড়িতে লোক পাঠানো হয়, যারা আছেন নেতৃত্ব ওনাদেরকে খবর খবর করা হয়। আমাদের শ্রমিকরা ছুটে ছুটে গেছে, তখন মারা গেছে এবং এখানে আনা হলো, এখান থেকে মর্গে বডি ঢুকে বাড়িতে গেছে। তখন আমি আস্তে আস্তে, আমার তো আর এমনিতেই শারীরিক নিজেরই শরীর অসুস্থ, তার উপরে তো একটা মর্মান্তিক হতো কত মানে বেদনায়ক দায়ক যে একটা ঘটনা, সেটাকে শুনে আমি তো আর বেশি কথা বলতে পারছি না। সবাইকে ফোনে ফোনে মেসেজ দিচ্ছি যে আমার এরকম হচ্ছে, আপনি আসবেন, না আসলে দরকার নেই, ঠিক আছে, যত খারাপ আসে। সিঁড়িতে আসলাম, এসে দেখি সব ছেলেরা গাড়ি গুড়ি বন্ধ করে বসে আছে। তো আমাদের সাংগঠনিক মতো যে যা করবো, বাড়ির লোকজনকে থানাতে পাঠালাম, এখানে আসলাম, ফ্ল্যাক্স প্রিন্টিং করার জন্য দিলাম, না আমরা যা যা করার করছি। এসে সকাল তিনটা পনেরো কুড়িতে হবে সম্ভবত ঘটনাটা হয়েছে। এখন বেলা কটা বাজে চিন্তা করুন আপনারা, পুলিশ বাবুদের কোনো হেলদোল নেই। এখন অবধি কয়টা বাজে? প্রায় সাড়ে বারোটা বাজতে চলেছে, এখন অবধি পিএম হওয়ার কোনো হেলদোল নেই।
এতে কি মনে হয়, কার গাফিলতি?
এতে কী মনে হয়? এবং আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়েছে আমরা আসার কারণে, তাও বাড়ির যখন লোকজন নিয়ে পুলিশ নিয়ে ওরা পিএমের জন্য তৎপরতা করা হয়েছে। আমাদের কথা শুনে মর্গের এইচওডি বাবু যিনি আছেন রঞ্জিত দাস মহোদয়, ওনাকে আন্তরিক শ্রদ্ধে আমি অভিনন্দন জানাই সকল শ্রমিকদের পক্ষ থেকে। উনি নিজে এসে খুদ এখানে দাঁড়িয়ে এখানের ওসি সাহেবকে ফোন করেছেন, উনি নাকি অসুস্থতায় আছেন আইএলএসে, যিনি ওনার চার্জে আছেন কিম সাম চাকমা, ওনাকে আবার ফোন করে বলেছেন তাড়াতাড়ি দেখার জন্য। সকাল চারটার থেকে সমান শ্রমিকরা এখনও না খেয়ে এই জায়গায় এতে দাঁড়িয়ে আছে, অন্তত চার পাঁচশো শ্রমিক। সেই জায়গাতে আমাদের আমাদেরকে কোনো সহানুভূতি দেখাচ্ছেন না। তাই আমরা ভারতীয় অটো ওয়েস্ট ত্রিপুরা অটোরিক্সা এবং পশ্চিম ত্রিপুরা জেলার কমিটির পক্ষ থেকে ওনার বডি নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই পূর্ব থানায় যাব এবং আমাদেরকে যতক্ষণ আমরা সদুত্তর না পাবো আমরা শ্রমিকরা রাস্তা থেকে পিছু পা পারবো না।
দুর্ঘটনাটা হয়েছিল কিভাবে,
দুর্ঘটনা হয়েছে মঠ চৌমুহনী ট্রাফিক পয়েন্টের সামনে।
কিভাবে হয়েছে?
কীভাবে হয়েছে আমরা তো পড়িনি, ওনারা তো বলেছেন যে একটা অটো যদি নো পার্কিংয়ের প্যাসেঞ্জার নামার জন্য বা কিছু নামার জন্য ফাইন চলে আসে, তাহলে অটোর মোবাইলে দেখা যায় যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ফাইন চলে আসে আমাদের বাড়িতে। এবং অটো ড্রাইভার যদি একটা কোনো ভুল করে চারবার পাঁচবার ওর বাড়িতে পুলিশ চলে যায়। আর একটা শ্রমিক দুনিয়া থেকে চলে গেছে, এখন পর্যন্ত তাকে নিয়ে আমরা কোনো ইনভেস্টিগেশন পাচ্ছি না। তাহলে কি অটো ড্রাইভাররা কি মানুষ না?
নামটা কি ওনার?
ওনার নাম হলো বিশ্বজিৎ সাহা।
বয়সটা কত?
বয়সটা আনুমানিক বয়সটা কত হইব? চল্লিশ।